আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো আপনাদেরকে আরও বেশি ভালো থাকার জন্য রিয়েল ট্রাস্টেড একটা অফার নিয়ে চলে আসলাম। আসলে মূলত আপনারা কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে গেছেন যে আজকে আপনারা এখান থেকে কত জিবি ডাটা ফ্রিতে নিতে পারবেন, ঠিক আছে? তো আমি আরেকবার মুখে বলে দিচ্ছি, জাস্ট এখান থেকে কিন্তু আপনারা 5 জিবি ডাটা একদম ফ্রিতে কানেক্ট করে নিতে পারবেন, 2 মাস নিতে পারবেন। এখন যদি একবার নেন, পরবর্তীতে পরের মাসে আরেকবার নিতে পারবেন। মনে করেন যে এখন কিন্তু সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসে আজকে কিন্তু 3 তারিখ, ঠিক আছে? তো তারপর কিন্তু অক্টোবর মাসেও কিন্তু আপনি এই অফারটা কিন্তু আবার 5 জিবি পেয়ে যাবেন। তো টোটাল আপনি এখান থেকে পাবেন 10 জিবি 2 মাসে, ঠিক আছে? প্রথম মাসে আপনি পাবেন 5 জিবি। তো টাইটেলে যেরকমটা দেখেছেন সেরকমটা আজকে কথায় কাজে মিল করে দেখিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে? তো ভিডিওটা যারা কন্টিনিউ করতেছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। কেউ যদি টেনে টেনে স্কিপ করে কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন না মূল বিষয়বস্তুগুলো। আর আপনারা কিন্তু এখান থেকে কিন্তু নিতে পারবেন না জাস্ট 5 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে একদম কানেক্ট করে, ঠিক আছে? তো কীভাবে কানেক্ট করবেন এটা যে সমস্ত কিছু আজকে ভিডিওতে বলে দিব। তো প্রথমত আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অল সেট করে রাখবেন। আর এই এমবিগুলো নেওয়ার জন্য আপনাকে মূলত যে কাজটা কমপ্লিট করতে হবে সেই কাজটা হচ্ছে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যে ভিডিও দেখতেছেন, ঠিক আছে? তো এই 5 জিবি নেওয়ার জন্য আপনাকে যে কাজটা এখান থেকে কমপ্লিট করতে হবে সেই কাজটা হচ্ছে আপনারা আপনাদের এখান থেকে ভিডিওতে কমেন্ট বক্সে বলবেন যে ভাই আমি এখান থেকে 5 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাই, ঠিক আছে? এরকম একটা যারাই কমেন্ট ফোকাস করবে তারাই কিন্তু আজকে পেয়ে যাবে কিন্তু 5 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে। তো কীভাবে নেবেন চলেন সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে? তো এখান থেকে মূলত প্রথমত আপনাদেরকে যেতে হবে ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটায়। তো বেশি দেরি করবো না, জাস্ট কথায় কাজে মিল রেখে আমি আপনাদেরকে সমস্ত প্রসেসটা বুঝিয়ে দেবো। এখান থেকে চলে যাবেন আপনাদের ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা, যেরকমটা আমি চলে গেছি, ঠিক আছে? তো এখান থেকে যাওয়ার পরবর্তীতে আপনাকে যে কাজটা কমপ্লিট করে নিতে হবে, এখান থেকে দেখুন *123*। তো বাকি যে মূল্যবান কোডটি আছে সেই কোডটি দেওয়ার আগে আবার বলতেছি, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের মানে সর্বপ্রথম চলে আসে, ঠিক আছে? আর এখান থেকে যারা অলরেডি সাবস্ক্রাইবার তাদেরকে জানাই thank you, thank you so much, ঠিক আছে? তো এখান থেকে মূলত পরবর্তীতে যে কোডটা আপনারা এখান থেকে ডায়াল করবেন সেই কোডটা হচ্ছে একটু এখান থেকে করেন। তো পরবর্তীতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে নেবেন। তো এখান থেকে ডায়াল প্যাডে চলে আসবেন, চলে আসার পরবর্তীতে এখান থেকে *123* পরবর্তীতে 087# দিবেন, ঠিক আছে? তো এই যে কোডটা আপনার মূল্যবান কোডটা দেখতে পারতেছেন স্ক্রিনের ভিতরে, তো এই কোডটা ডায়াল করবেন সরাসরি আপনার এখান থেকে যে রবি সিমটা রয়েছে সেই রবি সিমে, ঠিক আছে? তো এখান থেকে আমার ওয়ানে রয়েছে রবি সিম অ্যাক্টিভ করা, তার জন্য আমি ওয়ানে ক্লিক করবো, ঠিক আছে? ক্লিক করার সাথে সাথে ইউএসডি কোডটা একটু রানিং নেবে, রানিং নেওয়ার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে? তো এখান থেকে এরকম ইন্টারফেস নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে জাস্ট যে কাজটা করবেন, এখান থেকে 1 থেকে 16 পর্যন্ত একটা ইন্টারফেস দেখতে পারবেন। আসলে মূলত এখান থেকে আপনি কোন ইন্টারফেসে এই অফারটা পাবেন সেই অফারটাই আমি আপনাদেরকে এখন মূলত বুঝিয়ে দেবো। যারা এই ভিডিওটা কমপ্লিট করবে, সম্পূর্ণ দেখবে, তারাই কিন্তু আজকে ভিডিওটা বুঝতে পারবে, ঠিক আছে? তো এখান থেকে মূলত আপনাকে ডায়াল করতে হবে 3, ঠিক আছে? তো এখান থেকে 3 লিখবেন, 3 অপশন রয়েছে অপো, ঠিক আছে? তো এখান থেকে 3 লেখার পরবর্তীতে এখান থেকে দেখবেন সেন্ড বাটন রয়েছে, ঠিক আছে? এখানে একটা সেন্ড বাটন পেয়ে যাবেন। তো এই সেন্ড বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে একটু লক্ষ্য করেন মনোযোগ সহকারে, ঠিক আছে? তো এখান থেকে একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, এখানে লেখা রয়েছে 1 নম্বরে দেখতে পারবেন 10 জিবি ফর 2 মাস, ঠিক আছে? তো এখান থেকে মান্থলি কিন্তু আপনারা 5 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। আর এটার মেয়াদ থাকবে আপনাদের এখান থেকে দেখতে পারতেছেন 7 দিন, ঠিক আছে? 7 দিন যে কোনো অ্যাপসে, যে কোনো ওয়েবসাইটে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে কীভাবে অ্যাক্টিভ করে নেবেন সেই প্রসেসটা দেখাচ্ছি আপনাদেরকে। তো যারা এখন আমাদের ভিডিওতে লাইক করেনি, ভিডিওতে কমেন্ট করেনি, তারা কমেন্টগুলো করেন এবং কি লাইকটা করে দেন, ঠিক আছে? কাজ কমপ্লিট না করলে কিন্তু আপনারা এখান থেকে এমবিগুলো নিতে পারবেন না। আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে বারবার কিন্তু বলে দিতেছি, ঠিক আছে? তো এখান থেকে মূলত জাস্ট যে কাজটা করবেন, যদি অফারটা অ্যাক্টিভ করতে চান তাহলে এখানে 1 লিখবেন। পরবর্তীতে এখান থেকে জাস্ট যে কাজটা করবেন, এখানে দেখবেন সেন্ড বাটনটা রয়েছে। তো এই সেন্ড বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু সে অফারটা কিন্তু তারা দিয়ে দিবে। মান্থলি কিন্তু 5 জিবি ডাটা পাবেন, 2 মাসের 10 জিবি ডাটা পাবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আর্নিং 71 ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। তো ভিউয়ার্স ধন্যবাদ, আল্লাহ হাফেজ।